নদিয়ার নবদ্বীপে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের গাড়িতে হামলা তৃণমূল কর্মীদের বিরুদ্ধে অভিযোগ সুকান্ত মজুমদার রাস উৎসব উপলক্ষে নদিয়ার নবদ্বীপে পৌঁছনোর সময় তার গাড়িতে তৃণমূল বাহিনী হামলা চালায় পরিস্থিতি সামাল দিতে নবদ্বীপ থানা থেকে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায় তবুও পরিস্থিতি এখনো উত্তেজনাপূর্ণ ছোট গাড়ি আমাদের একটু পিছনে পড়ে যাওয়ার জন্য তারা ঘোরাানোর সময় বাস স্ট্যান্ডে ঢুকেছিল সেখানে পর্যন্ত আমাদের গাড়ি ভাঙচুর করা হয়েছে এবং আমি পুলিশ প্রশাসনকে স্পষ্ট বলতে চাই যারা এই সমস্ত দুষ্ক্রিয়তা এই কাজ করেছে তারা যদি গ্রেফতার না হয় তাদের শাস্তি দেওয়ার ব্যবস্থা আমরা করব তাদের ব্যবস্থা আমরা করব সেখানে সংগ্রাম করে কোণ একটা ছেলে ছিল তার নাম আমরা শুনেছি একজনের মাথা ফাটিয়েছে তারা আমি স্পষ্ট বলছি যদি পুলিশ ব্যবস্থা না নেয় দুজনের মাথা ফাটিয়েছি আমাদের শশোধর নন্দীর মাথা ফাটিয়েছে আরেকজনের কারো মনে মাথা ফাটিয়েছে আমি পরিষ্কার বলে দিচ্ছি যদি পুলিশ ব্যবস্থা না নেয় পুলিশ যদি ব্যবস্থা না নেয় আমি পরিষ্কার বলে দিচ্ছি এসপি প্রত্যেকটা রক্তবিন্দুর হিসাব কড়াই গন্ডায় বিজেপি বুঝিয়ে দিতে পারছে এবং এই সাহেব যে তৃণমূল কংগ্রেসের গুন্ডা যেটা করেছে বিজেপির ক্ষমতা আছে চাইলে তাকে পানি থেকে তুলে এনে তার এই রক্তের হিসাব আমরা করতে পারি আমাদের সেই ক্ষমতা আছে এই তাই পরিষ্কার বলে দিচ্ছি গুলির যদি ব্যবস্থা না নেয় বিজেপি তার নিজের মতো ব্যবস্থা নেবে সেই দিনের জন্য তৈরি হয়ে থাকুন